নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি শালগম আলু দিয়ে তরকারি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আমি এখানে শালগমের খোসাটাকে ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে তার সঙ্গে সামঞ্জস্য করে আলুটাকে ওইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু কড়াইশুঁটি নিয়েছি। প্রথমে আমি শালগমটাকে একটুখানি গরম জলে সেদ্ধ করে নেব। এই যে বন্ধুরা, শালগমটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সাথে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু শালগমটাকে 3-4 মিনিট একটু সেদ্ধ করে নেব। শালগমটা সেদ্ধ হতে হতে আমি এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবার আমি আলুটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আলুটা হালকা লাল করে ভেজে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, শালগমটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ একটু কাশ্মীরি মির্চ, একটু জল দিয়ে গুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে দুটো তেজপাতা আর হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিই। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু টমেটো আর আদা পেস্ট করে রেখেছিলাম, এই টমেটো আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কিছুটা কড়াইশুঁটি আমি ছুলে রেখেছি, কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। 4-5টা কাঁচা লঙ্কা দিচ্ছি। হাফ টমেটো আমি এরকম ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে এসেছে, তেল ছাড়ছে। এবার আমি এই সেদ্ধ শালগমটা ছেড়ে দিচ্ছি। সেদ্ধ শালগম আর মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি শালগম সেদ্ধ করে যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে শালগমের নিরামিষ তরকারি আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খাবেন। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। শালগম আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য আমি একটু মিষ্টি দেবো। চিনির পরিবর্তে আমি এখানে 1 চামচ আখের গুড় দিয়ে দিয়েছি। এটা পুরো অপশনাল, যদি কেউ মিষ্টি খেতে অপছন্দ করেন তারা এটা স্কিপ করে যাবেন। 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
একটু কুচানো ধনে পাতা দিলাম। জলটাকে আরেকটু টানিয়ে ঝোলটাকে আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি এক চামচ একটু ঘি দিয়ে দেবো। সবশেষে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে ভালো করে মিশিয়ে এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।